আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব ইউটিউব লাইভ চ্যাটে আপনি কীভাবে সরাসরি কথা বলবেন। তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ইউটিউব চ্যানেল বিষয়ে যে কোনো তথ্য, যে কোনো সমস্যার সমাধানের জন্য কিন্তু আপনি ইউটিউবের সাথে কিন্তু সরাসরি কিন্তু আপনি লাইভ চ্যাট করতে পারবেন। তো আপনার ইউটিউবের সাথে সরাসরি লাইভ চ্যাট করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ইউটিউব সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো তারপর এখানে নিচে ডান পাশে ইউ আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনার ইউটিউব চ্যানেলের লোগো দেখাবে নিচে। তো আপনার এখানে টাচ করে দিবেন। তো তারপর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট, তারপর আছে গুগল অ্যাকাউন্ট। তো আপনি একদম লাস্টে চলে আসবেন। তো শেষের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার চ্যানেল, এখানে আপনি টাচ করে দিবেন। তো এখান থেকে আপনার চ্যানেলের লিঙ্কটা আপনি কপি করে নেবেন। তো কপি করার জন্য এখানে নিচে আছে কপি লিঙ্ক, এখানে টাচ করে দিলে কিন্তু আপনার চ্যানেলের লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। তো চ্যানেলের লিঙ্কটা কপি হওয়ার পর আপনার মোবাইলে থাকা ইউটিউব স্টুডিও সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আমার মোবাইলে ওয়াইটি স্টুডিও সফটওয়্যারটি ওপেন করে নিয়েছি। তো ওয়াইটি স্টুডিও সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে নিচে এখানে আর্ন, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখান থেকে আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন চ্যাট অ্যান্ড ইমেল সাপোর্ট, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনার ইউটিউব চ্যানেলের জিমেইলে আপনাকে এখানে নিয়ে আসবে। তো আপনার ইউটিউব চ্যানেলের জিমেইলটি আপনি এখানে আপনি লগ ইন করে নেবেন। তো এখানে যদি লগ ইন করা না থাকে তাহলে এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনার জিমেইল প্রোফাইল লোগো দেখাবে। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনার এখানে আপনার মোবাইলে থাকা জিমেইলগুলি দেখতে পারবেন, তো যেগুলি লগ ইন করা আছে। তো এখান থেকে আপনার মনিটাইজ করা চ্যানেলের জিমেইলটাও দেখতে পারবেন। তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনার মনিটাইজ চ্যানেল ছাড়া কিন্তু আপনি সরাসরি লাইভ চ্যাট করতে পারবেন না। তো তারপর আপনার এখানে এই কিন্তু আপনি লাইভ চ্যাট করতে পারবেন। তো এখানে কিছু প্রসেস আছে, তো প্রসেসগুলি আপনাকে ফলো করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এক্সাম্পল। তো এখানে আপনি কি বিষয়ে জানতে চাচ্ছেন তো সেটার একটা বিষয় আপনি এখানে লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি অ্যাডসেন্স। তো আমি সাপোজ অ্যাডসেন্স লিখে দিলাম। তো এখানে আপনার যে কোনো একটি বিষয় লিখে দিবেন। তো আপনি যে বিষয়ে আপনি জানতে চাচ্ছেন, তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এই যে এইখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনার এইখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে আদার। তো আপনি নেক্সটে টাচ করার পর কিন্তু আপনার কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আদার অপশনটা চলে আসছে। তো আপনার এখানে আদার এই অপশনে আপনি টাচ করে দিবেন।
তো আদার অপশনে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট স্টেপ। তো এখানে আপনার কিন্তু এই অপশনটি চলে আসবে। তো এখানে নেক্সট স্টেপ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে পুনরায় এখানে দেখতে পাচ্ছেন নেক্সট স্টেপ, তো এখানে আপনি পুনরায় টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকবার কিন্তু নেক্সট স্টেপটা দেখাচ্ছে। তো এখানে আপনি আরেকবার টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার এখানে কিন্তু লাইভ চ্যাট করার অপশনটি কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ইউটিউবের সাথে সরাসরি লাইভ চ্যাট করার অপশনটি চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এই যে চ্যাট, তো অপশনটা কিন্তু চলে আসছে। তো এখন আপনি এখানে টাচ করে দিবেন। তো তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন চ্যানেল ইউআরএল, তো আপনার কপি করা চ্যানেলের লিঙ্কটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন it's your issue about a specific video. তো আপনার কোনো ভিডিও বিষয়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে এখানে আপনি ইয়াস অথবা নো দিয়ে দিবেন। তো আমি এখানে নো দিয়ে দিলাম। তো তারপর এখানে when did the issue, তো এখানে আপনি যে বিষয়ে জানতে চাচ্ছেন তো সেই বিষয়টা আপনি এখানে উল্লেখ করে দিবেন। তো আমি উল্লেখ করে দিচ্ছি অ্যাডসেন্স। তো এখানেও আমি দিয়ে দিচ্ছি আমি কি বিষয়ে জানতে চাচ্ছি। তো এখানেও আমি অ্যাডসেন্স লিখে দিচ্ছি। তো আমি এখানে কিন্তু এটাও কিন্তু আমি অ্যাডসেন্স লিখে দিয়েছি। তো এখানে আপনি সঠিক তথ্যগুলি লিখে দিবেন। তো এখানে আমি কিন্তু দুটি জায়গায় কিন্তু অ্যাডসেন্স লিখে দিয়েছি। তো তারপর এখানে স্টার্ট চ্যাট, তো এখানে আমি টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু লাইভ চ্যাটটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার সাথে কিন্তু অলরেডি কিন্তু একজন লাইভ চ্যাটে কিন্তু সংযুক্ত হয়ে আছে। তো দেখতে পাচ্ছেন hi my name is Ili, how are you. তো দেখতে পাচ্ছেন I am fine. তো আমি রিপ্লাই দিয়ে দিচ্ছি অ্যান্ড you. তো টেক্সটটা আমি লিখে দিচ্ছি। তারপর এখানে সেন্ড বাটন টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেন্ড হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন এই যে I am fine and you. তো দেখতে পাচ্ছেন আমার টেক্সটটা কিন্তু তাদের কাছে কিন্তু চলে গেছে। তো তারপর কিন্তু তারা কিন্তু আমাকে কিন্তু রিপ্লাই দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন hello dear nice to meet you. তো দেখতে পাচ্ছেন আপনার সাথে কথা বলে আমার ভালো লাগছে, নাইস টু মিট you. তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার সাথে কিন্তু লাইভ চ্যাট করছে। তো তারপর আপনার বিস্তারিত যে কোনো সমস্যার সমাধানের জন্য কিন্তু আপনি এখানে আপনার সমস্যাটা উল্লেখ করে দিবেন। তো তারপর কিন্তু তারা কিন্তু আপনার সমস্যাটা কিন্তু সলভ করে দেবে। তো আমি এখন এই লাইভ চ্যাটটা আমি কেটে দিচ্ছি। তো আমি বেগে চলে আসছি। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেল সম্পর্কে যে কোনো তথ্য, যে কোনো সমস্যার সমাধানের জন্য কিন্তু আপনি সরাসরি কিন্তু ইউটিউব লাইভ চ্যাটে কিন্তু আপনি সরাসরি লাইভ চ্যাট করে কিন্তু আপনার সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই এই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।